আবার কয়েকটি গাছ নার্সারি থেকে আজ আসলো। শরীরে পাচ্ছি না, কিন্তু গাছ আমাকে ছাড়ছে না, আমার কাছে এত যত্ন পাচ্ছে তার জন্যে। কিন্তু এই যে এটা লাল কাগজ ফুল আনালাম একজনাকে দিয়ে, গেঁদা এবার করতে পারিনি, এই গেঁদা কিনে আনালাম। চন্দ্রমল্লিকা কয়েকটা কিনে আনালাম। বয়স হয়েছে পারছি না, তাও গাছ বলছে তোমার ভালোবাসায় আমি যেতে চাইছি না। কি করব বলুন, কিছু করার নেই, কষ্ট করেই করছি। আমার গোবিন্দ আছে পাশে মন্দির, এই যে ওই যে পাশে মন্দির গোবিন্দ আছে। তা আমার গোবিন্দ আমার কাছে এই ফুলে ফুল দিয়ে সেবা নেয়, তাই জন্যে হয়তো। আর এর সাথে সাথে আমার বাগানটাও দেখাই। এই যে করবি কাগজ ফুলে ভর্তি, ওই যে এখনও দোপাটি ফুটে যাচ্ছে সমানে, কাগজ ফুল অনেক আছে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে গেলে অনেকটা টাইম নেবে। এই যে এই যে দোপাটি এখনও সকালে আমার গোবিন্দ বাড়ি দিয়ে এসছি। এটা হচ্ছে বেগুন গাছে ফুল চলে এসছে, এই এক ধরনের কাগজ ফুল। এই যে রঙ্গন, লাল রঙ্গন, লাল কাগজ ফুলটা খুব ইচ্ছা ছিল, একজনকে বলেছিলাম, তাই এই যে এই যে গেরুয়া কালারে। আর এই যে আমার বক ফুল, লাল বক ফুল আজকে অনেক তুলেছি। অ্যাডিয়াম আমার হাতে তৈরি, নিজের বীজ থেকে তৈরি করেছি। আর এই যে বেগুনে সব করা এসছে, দু এক দু চারটে খাওয়া হয়েছে। এই যে বেগুন, এই যে বেগুন, অনেক বেগুনও ধরেছে, মানে গাছেও অনেক। এবার গেঁদাই করতে পারিনি, তা দোপাটি সমানে ফুটে যাচ্ছে এখনও। আমার গোবিন্দ সেবা নিচ্ছে, কাগজ ফুলও তাই, রঙ্গন ফুটছে। এই যে এখানেও কাগজ ফুল, এই যে আমার দোপাটি। আর এই যে অ্যাডিনিয়ামও ফুটছে। এবার আমি এই দোপাটি ফুলগুলো তুলে দেবো, দিয়ে অন্য গাছ লাগাবো। এই দোপাটির ভেতরে একটা কলম লাগিয়েছি লেবু, তা লেবু ধরেছে, একবার হয়ে গেল।
এই স্থলপদ্ম কুড়ি ফুল ফুটছে, আমার গোবিন্দ সেবায় লাগছে, রাধাকৃষ্ণ আমার কাছে নিচ্ছে। এই যে, এই যে আমার মন্দির, একদম ছাদ থেকে। এই দুপাটি এই গাঁদা ফুলে দেখুন এক পাটি, একেবারে করতে পারিনি। জানেন, আমি গাঁদা ফুল আবার আনালাম, চারা আবার আনালাম। এই একটা রঙ্গন। আর এই যে চন্দ্রমল্লিকা আগামী বছরকার আমি রেখেছিলাম। আর এই যে ছোলার শাক বসালাম, ছোলা বসালাম, এই যে ছোলা। লঙ্কা কয়েকটা হয়েছে, হচ্ছে। এই যে করবি আমার হাতে কলম করা, এগুলো জবা, জবা এখন কমই ফোটে। আর এই যে এই যে ছোলার বীজ ফেলেছি, এখন কল গজিয়েছে, এখনও হয়নি। আমি এইটা দিয়ে শুরু করলাম যে এই নার্সারি থেকে এই কয়েকটা গাছ আনালাম, আরও কয়েকটা আনাতে হবে। এটা হচ্ছে লাল, আমার খুব শখ ছিল লাল ইয়ে বোগেনভেলিয়া। সব ভালো থাকবেন।